রাষ্ট্রবাদীরা জিতেছে, প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি একান্নটা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি, এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায়, কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি আশি, যেমন সাতাশ তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি তিনশো পঁচাত্তর, হিন্দু ভোট তিনশো পাঁচ। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো নয় নব্বইতে জিতবো আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, ষোলোটা সিটই নরেন্দ্র মোদী পাবে, ষোলোটা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা দু হাজার একুশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট, আমরা চব্বিশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে ছেচল্লিশ পার্সেন্ট ভোট। রাজ্যে যেখানে উনচল্লিশ পার্সেন্ট, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট ভোট। ছেচল্লিশ পার্সেন্ট ভোট যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আসবে। তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদী, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন, যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।